স্বামীর শখের নারী হতে হলে যেমন ভাগ্য লাগে তেমনই ধৈর্য ধরতে হয়, তার বিশ্বাস অর্জন করতে হয়। সংসারে সুখ দুঃখ সব কিছু মিলিয়ে কিন্তু সংসার। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। অনেকদিন পরে একটি ডেল ব্লগ নিয়ে চলে আসছি। এই তো আজকে সকাল সকাল সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে একটা চাদর চেঞ্জ করে নিয়েছি। অনেকদিন ধরে চাদরটা চেঞ্জ করতেছি না, আর চাদরটা চেঞ্জ না করলে কিন্তু ভালো লাগে না। সপ্তাহে দুইবার, আর এক সপ্তাহ হয়ে গেছে আর কি এবারে। তারপরে এই তো আজকে সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে পুরো বাসাটা পরিষ্কার করে নিয়েছি আর কি। এই তো আমার বিছানা গুছানো শেষ। এদিকে মেঘার জন্য একটু নাস্তা রেডি করেছি, ও স্কুলে যাবে এগুলো খেয়ে। তারপরে রান্নাতে চলে আসছি। অনেক আমার মা বাবা আসছে, ওই অন্য ব্লগ কিন্তু আমি বলেছি এই তো আজকে চলে যাবে, তাই আর কি একটু হালকা পাতলা আয়োজন করেছি দুপুরবেলা। এই তো মুরগির রোস্ট রান্না করব। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে, মুরগির রোস্টের মশলা দিয়ে সব কিছু কষিয়ে তারপরে আমি মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো আমি আগে ভেজে নিয়েছি, এই তো দিয়ে ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব আমি। তারপরে একটু পোলাও রান্না করব আর গরুর মাংস একটু আলু দিয়ে ঝোল করব। অনেক দিন ধরে বোনা খাওয়া হয় গরুর মাংস, তবে আজকে একটু পাতলা ঝোল করব, একটু পোলাওর সাথে ভালো লাগবে আর কি। প্রত্যেক দিন কিন্তু বোনাটা ভালো লাগে না। এই তো আমার রোস্ট রান্নাটা প্রায় শেষের দিকে। এদিকে আমি হাতে মেখে একটু গরুর মাংস বসিয়ে দিচ্ছি। আর আমি গরুর মাংসটা সবসময় হাতে মেখে রান্না করি। হাতে মেখে রান্না করতে আমার খুব ভালো লাগে, যেন কালারটা সুন্দর আসে, মানে নিজের কাছে ভালো লাগে আর কি। এটা আমার নিজের অভিজ্ঞতা আর কি, যার যার পছন্দ আর কি। এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে ভালোভাবে তারপরে একটু জলের পানি দিয়ে দিব, হাতটা ধুয়ে তারপরে আর কি রান্নাটা করে নিব। আর অন্য চুলায় আমি পোলাওটা বসিয়ে দিব আর কি। এর জন্য আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। আর এই তো এখানে আমি জলের পানি দিয়ে তারপরে অন্য চুলায় দিয়ে আমি রোস্টের ভিডিওটা আর কি করে নিব এখন। আর এই চুলায় আমি একটা, এই তো আমার রোস্ট রান্না করা শেষ, একটু পানি বসিয়ে দিয়েছি পোলাওর জন্য। পোলাওটা আমি পুরো ভিডিওটা করি নাই, এই তো রান্না শেষে একটু ভিডিও করে নিয়েছি। আর আজকের পোলাওটা একটু নরম করে রান্না করেছি আর কি। ওই দিন আর কি একটু জর্জরে করেছি, আজকে একটু নরম করেছি। আজকে নরম খেতে ইচ্ছে করছে তাই আর কি নরম রান্না করেছি। এই তো আমার পোলাও রান্নাটা প্রায় শেষের দিকে। এখন একটু লবণটা দেখে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব উপরে। একটু লবণ লেগেছে, আমি লবণটা দিয়ে আর একটু নেড়ে ছেড়ে দিয়েছি। তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর আমার মা পোলাও খেতে চায় না, ওনার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এই তো রোস্ট রান্না করাও শেষ, পোলাও রান্না করা শেষ, গরুর মাংস রান্না করা শেষ। একটু ভিডিও করে নিচ্ছি শেষে।
এই তো গরুর মাংসটা উপরে একটু জিরের গুঁড়ো দিয়েছি আর কি। এই তো খাবারের শেষে আমরা সবাই মিলে খেয়ে তারপর আম কেটে নিয়েছি, আম খেয়েছে সবাই। তারপরে সবাই মিলে একসাথে খেলে কিন্তু ভালোই লাগে খেতে। আর কাঁঠাল ভেঙেছি, এই তো কাঁঠাল সাথে কলা নিয়ে আসছে মেঘার বাবা আগের দিন রাত্রে, এগুলো একটু ভিডিও করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ।